mejor dalim বলছি। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। যারা অসহযোগিতা করিবেন, দেশের বৃহত্তর স্বার্থের খাতিরে তাদের চরম দণ্ড দেওয়া হইবে।
বর্তমানে সব ইস্যুকে ছাপিয়ে সবার উপরে জায়গা করে নিয়েছে দুইজন বিশেষ মানুষের ইউটিউব লাইভ শো।
আমি অভিনন্দন জানাই, সাথে লাল সালাম জানাই।
আর এটা নিয়ে সারা দেশ আজ দুই ভাগে বিভক্ত। অবশ্য সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কোনো গার্বেজকে হিরো বানালে আমাদের কেন মাথা ব্যথা থাকবে? আমাদের চিন্তার বিষয় হলো আমাদের ইতিহাস। আমাদের ইতিহাস কি এতটাই জটিল যে আমরা এখনো জানতে পারলাম না আমাদের আসল ইতিহাস কোনটি? আমরা স্বাধীন হয়েছি তো মাত্র ৭৫ বছর হলো, আর এই ৭৫ বছরের ইতিহাস এত জটিল আর রহস্যে ঘেরা কে বানালো? পৃথিবীতে মানুষের জ্ঞানের সীমানা কতদূর পৌঁছে গিয়েছে? মানুষ এখন মোটামুটিভাবে জেনে গিয়েছে গ্রহ, নক্ষত্র, সৌরমণ্ডল, নবমণ্ডল কিভাবে জন্ম হয়েছে। মানুষ এটাও জানতে সক্ষম হয়েছে যে মানুষ কিভাবে বিবর্তিত হয়েছে, কিভাবে একটি সূক্ষ্ম ক্ষুদ্র জীব থেকে ধীরে ধীরে আজকের জটিল প্রাণী বিবর্তিত হয়েছে। অথচ আমরা আমাদের মাত্র ৭৫ বছরের ইতিহাস সম্পর্কে জানি না, যেখানে স্বাধীনতার পর মাত্র দুই পুরুষই তো গত হয়েছে। এই ইতিহাসের যারা সাক্ষী ছিল তাদের অনেকেই তো এখনো জীবিত রয়েছে। তাহলে আমাদের ইতিহাস এত অজানা রইল কিভাবে? এটা হয়তো হানাদার বাহিনীর বড় সফলতার ফল, যা আমরা এখন ভোগ করছি। তারা যুদ্ধের শেষ প্রহরে আমাদেরকে মেধাশূন্য করার জন্য যে গণহত্যা চালিয়েছিল, হয়তো তাদের সেই প্রচেষ্টা আজ সফল হয়েছে।